নমস্কার সবাইকে। আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, মামা, দাদা, বা বাবা, আমি সবাইকে নিয়ে। ক্যামেরার সামনে সবাই একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু আমরা ভিডিও কাটিনি, এই ভিডিওটা চালিয়ে গিয়েছি। আমরা নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম এবং সেই ভিডিওটা করা হয়নি। এই হালকা খাওয়া দাওয়া শেষ করলাম। তা এই দিনটা আমি খুবই মিস করব। আপনারা সবাই আমাদের চ্যানেলটা ফলো করবেন ও লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।